ভাই আমি ঢুকতে পারলে আপনাদের কিছু ক্লাইম্যাক্স দেখাইতে পারলাম না, ঢুকতেও পারি না, ক্লাইম্যাক্স দেখাইতে পারি না। হাতে দেন, হাতে দেন, হাতে দেন জল। হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে। আমরা সময় হাইটে আসছি পাতালখালিতে। তো এখানে আসতে পরে আরও অনেকটা ক্লান্ত, এখন উঠবো কীভাবে সেটা নিয়ে চিন্তিত আছি। হার্টবিট বেড়ে যাচ্ছে। সো যারা যারা আসবেন একটু সতর্ক থাকবেন, আর বিশেষ করে বাট মনে হয় কিছুটা এলে মুক্তি পাবো আমরা।
আর যারা ট্রেকিং লাভার বিশেষ করে তাদের জন্য পারফেক্ট প্লেস এটা।
ফ্রি সার্ভিস চলছে, আসেন ভাই আসেন,
আর যারা মূলত যারা কাপল আছে তাদের জন্য দুইটা ফ্রি পাবেন।
গরম ঠান্ডায় আছে।
তো আর যারা বাসায় রেখে গেছে তাদের জন্য কোনো ডিসকাউন্ট হবে না, তারা নিজ দায়িত্বে নিজের টাকাতে কিনে নিতে হবে। সো
আয় আসেন ভাই আসেন, ডাবল সিঙ্গেল চলছে। আয়েন আয়েন ভাই আয়েন।
সো আমাদের এখন গন্তব্য হলো পাতালকালি। সো আমরা এখানে যাবো, গিয়ে দেখবো আসলে পাতালকালি কেমন। আমি আসলে কোনোদিন দেখি নাই, এবং পল্লবে দেখছি কি আমি জানি না। পল্লব, তুমি পাতালকালি মন্দির দেখছো?
না,
আচ্ছা, পল্লবে দেখে নাই, কিন্তু সবাই ফার্স্ট টাইম,
আমরা এখন যাচ্ছি পাতালকালী মন্দির দর্শন করার জন্য।
ফার্স্ট টাইম নাকি?
First time, first time.
first time, কিন্তু সবাই ফার্স্ট টাইম পাতালকালি মন্দির দেখবে। তো দেখা যাক কেমন। আর তীর্থস্থান যেমন হোক সবটাই সুন্দর।
আর বাকি পিচ্ছিরা কোথায়?
এখন আনন্দ প্রস্তুত প্রস্তুত।
আমরা এখন যাব, আমাদের এখন ডেস্টিনেশন হলো পাতালকালী।
হ্যাঁ, আমাদের গন্তব্য এখন পাতালকালি।
আমাদের হ্যাঁ আমাদের মায়ের দর্শন পাবো।
আর
মায়ের দর্শন পাওয়ার জন্য আমরা এখন ইতিমধ্যে রওনা হয়ে গেলাম।
সবাই এক্সাইটেড যে পাতালকালি আসলে কেমন দেখতে, বা আসলে আসলে কেউ জানে না যে আসলে দেখতে কেমন।
জয় জয় শম্ভু।
সো আমরা সবাই একটু যাচ্ছি পাতালকালিতে। আর
এ রিপন ভাই, এই লাঠি একটা নেওগা
সবাই প্রথম অসুস্থ ছিল, বাট এখন সবার এনার্জি খুবই ভরপুর। এখন বোঝা যাচ্ছে মহাদেবের এই বর,
আমাদের লাই পরে
বাবার দর্শন পেয়ে আমরা সবাই এখন
এখন পুরাই এনার্জি নিয়ে সবাই চলতেছে।
পুরা এনার্জি আছে শরীরে এখন।
আশা করি
এই এখন বাবার দর্শন নিছি, এখন মায়ের দর্শন নিব।
এখন মায়ের দর্শন নেব।
ঠিক আছে, ঠিক আছে।
পাতাল কালি, পাতাল কালি
কিন্তু আমি যাইতে আসছিলাম না, সবাই রিকোয়েস্টে যাইতেছি।
যাক, তুমি তাইলে তোমার যে পুণ্যটা সবাইকে দিয়ে দিও।
অবশ্যই আপনি তো একজন
গেছি পাকাইছি, আমার বোন যদি একটা ছবি যাইতো
ইয়া
মাইরিল
বাইতে পাই।
যাক, কিছু পুণ্য করতে গেলে কষ্ট হয়, পুণ্য এত সহজ না, ঠিক না আন্টি?
বাইরে মাইরিল না, পুণ্য করলে পাপ হইবই, না
পুণ্য করতে গেলে কষ্ট করতে হবে না।
দুইটা বিড়ি দুইটা বিড়ি দেখছি নি?
পাপ হইবই।
আরে মানুষ পারে না
তো
এরা খান্দা দিছে আর
আমাদের বাসার,
যারা যারা চন্দ্রনাথে আসবেন অবশ্যই পাতালকালিতে দেখতে যাবেন।
কি মেয়েটা খান্দায় আমি গেট পাস করে দিছি চিল্লাইয়া।
মানে আমরা পরিচিত আর কি, কইতাছে আমরা মুরাদ
চন্দ্রনাথ ধাম থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে পাতালকালি যাইতে। আর নামার সময় একটু সবাই সতর্ক হয়ে নামবেন, কারণ ওঠার সময় যে আপনার এনার্জি ক্ষয় হয়েছে, পাওয়ার একটা যে পেশিগুলো অনেকটাই ক্ষয় হয়। তো নামার সময় একটু সতর্ক হয়ে নামার চেষ্টা করবেন।
এখানে সিদ্ধ চলছে।
ছি, এগুলো বলতে নাই।
আমরা অধিক আগ্রহী ছিলাম বাবার দর্শন পাওয়ার জন্য। আমরা অবশেষে আমি পঞ্চমবারের মতো বাবার দর্শন পেলাম। আমরা ইতিমধ্যে এখন মার দর্শন পাওয়ার জন্য ফার্স্ট টাইম আমরা পাতালকালী উদ্দেশ্যে রওনা করলাম।
আমি আমি ষষ্ঠবার আমি ষষ্ঠবারের জন্য অপেক্ষায় আছি।
আমিও ষষ্ঠবার অপেক্ষায় আছি।
কিন্তু চানি যাইতে আসছিল না, কিন্তু চানি যাইতে আসছিল না।
এখন আমরা পাতালকালী যাব।
যদি মা বাবা বাঁচায় রাখে আগামীতে তৃতীয়বার হবে, আমি আসবো।
ঠিক।
তৃতীয়বার, আমরা ষষ্ঠবারের জন্য অপেক্ষায় আছি।
হ্যাঁ তৃতীয়বার। ওকে ওকে
তুমি কততম জন্য অপেক্ষায় আছো?
ওকে।
না এই
পেছনে লাঠি গো
সাততম।
সপ্তম। আচ্ছা, সপ্তমতম অপেক্ষায় আছে পল্লবে, আমি ষষ্ঠতম অপেক্ষায় আছি। তা আশা করি যদি সুস্থ সবল থাকি বা সব ঠিক থাকে তাহলে অবশ্যই আমরা আসবো প্রতি বছর।
তুমি অত কম কেড়ে মিয়া, তুমি তো আরো আরো বেশি এবার কথা, তুমি তো আমার দেখো
আমার দুইবার গ্যাপ গেছে, দুইবার একবার গ্যাপ, দুইবার গ্যাপ গেছে।
এই এন্দাও নিবে।
তোমার আগে আমি ঢুকছি, তারপর দুইবার গ্যাপ গেছে ইভেন্ট পরে।
এটা কি তা লেখা বাগান
আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের ক্ষেত্রে ইভেন্টের সমস্যা।
পাতাল না বে বাগান।
সো বাগান, সামনে বাগান আছে, সো আমরা পাতাল পরে যাচ্ছি।
করুন উপবাস কিংবা নিরামিষ আর করে গ্রহণ করে পবিত্র বজায় রাখুন।
আমি আমার স্কুলে যখন মাস্টার দেখতাম না এইভাবে পড়াইতো, এইভাবে লাঠি দইরা দইরা।
এই এই রিপন ভাই,
কি বিরিয়ানি খাইছে এই, মানে এত তীর্থস্থান আইতে গিয়া, মানে এই ভালো তীর্থস্থানে।
হান্ডি বিরিয়ানি ইমনের সাথে বললে আছে,
যাক, প্রমাণ সহ পাইলাম সাকি সুলতান নাইন থেকে।
সুলতান ডাইন থেকে আইছে।
না, অবশ্যই ভিডিও কন্টিনিউ থাকবে, প্রমাণ থাকবে।
না কোন না দুই মিনিট দুই মিনিট যাও তুমি কিতা এটা আমি লই আইছি জিঙ্গাও।
আচ্ছা, লাঠিটা আমার আছেন, তুমি যো তুলে এসো লাঠিটা তো আমি নিয়ে বাড়িতাম, সমস্যা নাই।
এমনি
ও আচ্ছা, ওই লাঠিটা দাও।
তুমি যদি লাঠি লোম না ইলা আছে দুইটা একটা লোম না।
আচ্ছা ঠিক আছে, ওইটা ভালো আছে।
এটা আমার না,
এটা কার?
ইয়োর রানা
যারই হোক বা আমি জানি না লাঠি কার কাছে। ঠিক আছে, লাঠি আমি নিয়েছি।
রানি লাঠি খুব একটা দরকার
আমি বাইক থেকে
আচ্ছা, পুড়ছে কিভাবে?
পুরো ওই দে ওই শুকনা না মনে আগুন ধরাইতে গিয়া
ও ওই তো ওই শীত শীত দিয়ে দৌড়াইতে গিয়ে তারা হয়তো আগুন এখানে ধরে দিছে।
গাঞ্জা খাইতে গিয়া ধরাই দিছে পুরা বাগানে। না না গাঞ্জা খাইতে গিয়া পুরা বাগানে ধরাই দেখে যাইলাম।
অনেকটাই ক্লান্ত। সো প্রথম ভাবছি না যে আমি উঠতে পারবো, এখানে কেউই ভাবছে না উঠতে পারবো। বিশেষ করে আমার হৃদয় ভাই একদম ক্লান্ত হয়ে গেছেন, মানে তার হার্টবিট এতটা বেড়ে গেছেন তো বোঝা গেছে না সে উঠতে পারবো। আর পল্লব ভাই তো একদম শেষ। তারপরে কোথায় থেকে কোথায় কোথায় থেকে এত এনার্জি পাইছে পল্লব ভাই নিজেও জানি না। আর আমাদের হৃদয় ভাই তো মানে ভাবছিলাম না আজকে উঠতে পারবো হৃদয় ভাই, অর্ধেক ওইটাই হৃদয় ভাইয়ের অবস্থা শেষ।
আমি অসুস্থর কারণে এই অবস্থা, নিলে আমি কুড়ি বছর কি এইভাবে হয়
আর আর উনি একটা জিনিস আমার কাছে বলছে, যত বছর আসতেছে তার কাছে হার্ট লাগতেছে উঠতে গিয়ে। সো বয়স বাড়ে না কমে? আচ্ছা পল্লব বয়স বাড়ে না কমে?
বয়স যে বাড়তেছে সেটা বোঝা যাচ্ছে
আচ্ছা এখন আজকে পল্লবের একটা প্রশ্ন, পল্লবের বয়স বাড়ে না কমে?
কমে।
আচ্ছা হৃদয় ভাইয়ের প্রশ্ন, বাড়ে না কমে?
ভাই, বয়স তো বাড়ে।
বাড়ে। সঠিক কার উত্তর?
আমার তো
হ্যাঁ সঠিক হয়েছে পল্লব ভাইয়ের উত্তর। বয়স কারোই বাড়ে না, বয়স সবারই কমে।
না।
একটা মানুষের ষাট বছর বা হ্যাঁ
তুমি এক বছর গেলে তোমার বয়স থেকে তোমার এক বছর কমে যাবো গা,
হ্যাঁ ওই তুই তুই কত বছর বাঁচবে এটা জানোস তুই?
একটা মানুষ যখন হ্যাঁ একটা মানুষের বয়স কমে, মানুষের বয়স কোনোদিন বাড়ে না।
না অবশ্যই জানি।
তোমার যতদিন আয় আছে তোমার আয় থেকে তোমার একটা দিন কমতেছে আজকে।
আচ্ছা আচ্ছা, এখন তোমার বয়স কত?
আমি বলি আমি ধরো সত্তর বছর বাঁচবো, মানে এক্সাম্পল আমার আয়ু যত থাকে সত্তর বছর, আমি বলি আমি বলি ভাই আমার কথা শোনো, না না আমার না না তুই না বলছি বয়স বাড়ে না কমে, বয়স কেউ বাড়ে না, সবার বয়স কমে।
হ্যাঁ, ওই দিক থেকে না, তাহলে তোমার আয়ুর দিক থেকে তোমার বয়স কমতেছে। প্রশ্ন তাহলে কোয়েশ্চেন ভুল আছে, প্রশ্ন তাহলে ভুল আছে। না তাহলে আমি এক হইতে পারলাম না।
এখন তোমার আয়ু ধরো আমি আমরা জানি না, না না হয়তো তুমি আচ্ছা যুক্তিসঙ্গত বলি, তোমার আয়ু কত বছর আমরা নেই কেউ জানি না, দুই দিন হইতে পারে একদিন হইতে, বাট ওই দুই দিন থেকে তোমার একদিন কমে গেছে।
তখন যদি বলো যে আয়ু কমে না বাড়ে, আয়ু কমে ঠিক আছে,
না আয়ু তো না, তোমার আয়ু না, তোমার বয়স কমে না পারে বলছি, আয়ু তো কমে পারে এটা বললাম না, আয়ু তো কেউ কমেও না বাড়েও না।
বয়স তো আমার বাড়তেছে। আমার আগে ছিল দশ।
<laughs> যাই হোক, আচ্ছা ভাই বয়স বাড়ে না কমে?
বয়স কমে, বয়স বাড়বে কিভাবে?
যাক ঠিক আছে, যাক উত্তরটা ঠিক পাইলাম। আর এখানে ডিজিটাল ভিডিও চলতেছে, দেখতেই পারতেছেন ডিজিটাল ভিডিও,
রিপন ভিডিও, সেটা হলো রিপন ভিডিও।
এটাই বাস্তবতা। সো অপেক্ষা করেন, পাঁচচল্লিশ মিনিট সময় লাগবে আমরা পাতালখালি যাইতে। সো যাওয়ার পরে আপনাদের দেখাবো পাতালখালি মন্দিরটা কেমন আর দেখতে আসলে কতটা সৌন্দর্য। আর তীর্থস্থান এমনিতেই সৌন্দর্য থাকে, এটা সবাই জানে। রাস্তাগুলো একটু রিস্ক, আর যারা আসবেন পাতালখালিতে যাবেন অবশ্যই সাবধানে যাওয়ার চেষ্টা করবেন। ভাই রাস্তা কেমন?
মানে নামতে সহজ, বাট রাস্তাতে উঠতে গেলে অনেক কঠিন, কারণ ঢালু জায়গাতে নামতে একটু সহজ হইলেও বাট একটু পাওটা ঠিকভাবে ফালাইতে হয়। আর উঠার ক্ষেত্রে একটু আর একটু সমস্যা হয়, কারণ পেশিগুলো, পাওয়ার যে পেশিগুলো, এগুলো একদম মানে এনার্জি ক্ষয় হয়ে যায়।
উঠতে আবার নামতে হইব ওরে রে। এন না এন নামবে, এরপর আবার নামবে নিচে।
তো আমরা ওই দিক থেকে ডাইরেক্ট ওই দিকে আসছি, আর আপনার ভাই উঠতে গেলে আরও বেশি কষ্ট।
ভাই
মা কালী গির্জা
এটার এই বিষয়ে কিছু বলা যায়?
কইয়া লাভ নাই
আবার নামতে হইব।
ভাই, কষ্ট তো হইলো কিন্তু কিছু করার নাই।
আর পুণ্য পুণ্য করতে গেলে কিছু পুণ্য করতে গেলে কিছু
পুণ্য পুণ্য করতে গেলে কিছু কষ্ট করতে
পুণ্য করতে
কষ্ট করতে হয়।
হয়, কিন্তু আমি আসতে আসছিলাম না,
গেলে কষ্ট হবে,
আচ্ছা, আশা লাগে।
কিন্তু তারপরও আশা লাগছে।
আচ্ছা,
পুণ্য আর কষ্ট হইল এরা দুই ভাই, কিছু করেন নাই।
হুম, এখন
কিন্তু সবচেয়ে বড় হয়েছে সবাই যে উদ্যোগী হইরা পাতালখালি যাওয়া হইতেছে, এটাই সবচেয়ে বড় কিছু।
কিয়
আমি
এটা হচ্ছে আসলে আমরা উদ্দেশ্য না, এটা মার কৃপা আমাদের নিব।
রিপন ভাই
কিন্তু আমি যে সীতাকুণ্ড আইছি, আমি আবার এক এক ঘন্টা আগে না দেড় ঘন্টা আগে মত করছি আমি মুঝে
ঠিক, আমিও এবার এবার কোনো বাবা।
যাক, যাওয়ার এক ঘন্টার আগে আর আমাদের ডিসিশনটা হয়েছে।
আমি সবাই
সো আমাদের আজকে আসার কোনো উদ্দেশ্য ছিল না, মানে কোনো একটা কারণে সব কিছু ভিন্ন নষ্ট হয়ে গেছিল প্ল্যানিংটা। সো এই প্ল্যানিংটা নষ্ট হওয়ার পরে আমরা ভাবছিলাম যে আর মানে বিশেষ করে চন্দ্রনাথ আসতে পারবো না, কোনো একটা কারণে আসলে ভোলানাথের কারণে আমরা আসতে পারছি, এটাই ভোলানাথের কৃপায়।
বেচাই না আসেনি, আমি খালি এখন মহাদেব স্নান করাইছি,
আর সব কিছু ক্যান্সেল হয়ে গেছে। সো আপনাদের আগেই বললাম যে হয়তো আমি যাওয়ার উদ্দেশ্য ছিল না, এখন যাওয়ার প্ল্যানিংটা হঠাৎ করে আসছে টিকিট কাটা সত্ত্বেও, কারণ কোনো একটা বেজালে আমরা আর মানে <clears throat> totally বন্ধ করে দিয়েছিলাম আসাটা।
করাইয়া ওই
ভিডিও করে।
পাতালখালিতে যেতে গেলে এখানে একটা রাস্তা আছে, রাস্তাটা আসলে খুবই ভয়ঙ্কর, মানে আপনি খুব সতর্ক হয়ে যেতে হবে। বিশেষ করে দেখেন আমাদের বাইক কীভাবে যাইতেছে, আর বাইক উঠতে গেলে আর অনেক কষ্ট।
আরে লামছি না কইতেছ আরেকটা গুহার ভিতরে যাইতেছি।
সো বুঝতে পারছেন রাস্তাটা অনেক ঢালু আর অনেকটাই খাড়ো, মানে কি বলবো অনেকটা রিক্সি অবস্থা যেতে হবে। আর সবচেয়ে বড় কথা একটা লাঠির সাপোর্ট অবশ্যই রাখতে হবে। আর আমার এক হাতে ভিডিও আর এক হাতে আমি নামতেছি, তো এটা বুঝতেই পারছেন কতটা কষ্ট করতেছি। আর ভাই কেমন লাগতেছে? অনেক কষ্ট।
আমরা অপেক্ষা করতেছি এখন মার দর্শন পাবো।
আর রাস্তাটা দেখতে পারছেন কেমন, মানে এখানে যেই আসবেন একটু সতর্ক হয়ে আসবেন, কারণ রাস্তাটা অনেকটা ঢালু। আর পাতালখালি যাইতে আসলে অনেকটা কষ্ট করতেছে।
সানি আমার দাঁড়ই, সানি আমার দাঁড়ই, এর দুইটা বাম্বু দিছি।
আমি মনে হয় না যে ভোলানাথের কাছে যাইতে এতটা কষ্ট হয়েছে, পাতালখালিতে যাইতে যতটা কষ্ট। ভোলানাথের কাছে যেতে হলে একটু কেজা খাইতে হয়, এছাড়া সমস্যা নাই।
কেটা জিঙ্গাইছে সাইনার কথা
মানুষের কেজা কেজি মানে কি বলবো, মানে একটা জায়গায় যে জায়গায় মানুষ দুইজন মানুষ থাকতে পারে না, এই জায়গায় মধ্যে পাঁচটা মানুষ।
এসনি মা জিঙ্গাইতেছে তুই আমার লগে নি
আর রাস্তা দেখেন একটু পাউডার স্লিপ কাটলে আপনি কিন্তু নিচে একদম আপনি পাউডার হয়ে যাবেন।
এটারে কথা ঠিক হই আমার নারায়ণ কই, আহা নারায়ণ। আমরা একজন লোক হারিয়ে গেছে, ফরিদপুর হারাইছিল, পরে পাওয়া গেছে, এখন বর্তমানে দুই ঘন্টা ধরে নিখোঁজ নারায়ণ বাবু। দেখছেন আমরা কত কষ্ট করিয়া যাইতাছি মার মন্দির।
আর মার দর্শন পাওয়ার জন্য আমরা অনেকটাই কষ্ট করতেছি।
মা মনে আশা পূর্ণ করলে হয়। মা গো মা, তুমি জানো মা গো মা, আই মরি যাইম,
আমি সিঙ্গেল লাইফে মরে মরে যাবি।
আমি মরি যাই ভাই, মরবা না, পুণ্য হলে মানুষ মরে না।
আই মরি যাইম।
পুণ্য হলে কেউ মরে আজ পর্যন্ত,
না,
মরলে লাভ আছে।
পুণ্য করলে কেউ মরে। আর স্থানে মরতে পারলে লাভ।
পুণ্য করে মরলে তো অনেক লাভ ভাই, কিন্তু পুণ্য করে তো কেউ মরবে না। সো এই দেখা যাইতেছে পাতালখালি, আশা করি আর চলে আসছি আমরা। সো দেখা যাইতেছে পাতালখালি মন্দিরের কিছু দৃশ্য, আশা করি এটি হবে পাতাল মন্দির। আমরা এই প্রথম আসলাম এখানে। তো আমার সময় এত সুন্দর দৃশ্য দেখতে পারবেন, আসলে দৃশ্যটা অনেক সুন্দর। প্রাকৃতিক মাঝে এত সুন্দর দৃশ্য আছে, মানে না দেখলে বুঝতে পারবেন না, বিশেষ করে পাতালখালিতে না আসলে।
পাতালখালি তো না সেই প্রাকৃতিক,
এত প্রাকৃতিক সুন্দর দৃশ্য, দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর। মানে আপনি আসলে এমনি মনগুলো এমনি ভালো হয়ে যাবে, মানে যে কষ্টটা করে আছেন এই কষ্টটা মানে দূর হয়ে যাবে, এত সুন্দর।
কিন্তু সবার কাছে অনুরোধ, যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারা আসবেন না,
এটা স্বাভাবিক, যাদের শ্বাসকষ্টের একটু সমস্যা বা তাদের একটু পরিশ্রম করলেই তাদের শ্বাসকষ্টের একটু প্রবলেম হয়, তাদের না আসার জন্য অনুরোধ করলাম।
অসম্ভব।
কারণ এখানে আসলে একটু রিস্কের রাস্তা, আর রাস্তাগুলো অনেকটা ঢালু ছিল। সো এখানে সবাই পাতালখালিতে চলে আসছে, আইসা দর্শন করে আসছে মার। আর এখানে সবাই মনে হইতেছে পাতালখালিতে গিয়ে আসছে। আপনারা পাতালখালি দর্শন করেছেন?
হরে কৃষ্ণ হরে
অনেক ভক্তবৃন্দ আসছে দূর দূরান্তর থেকে। সো
খাবেননি ভাই জল খাবেননি?
না ভাই জল খাবো না, thank you. না ভাই thank you.
খাইতেন না?
হ্যাঁ হ্যাঁ, হর হর মহাদেব।
জয় শিবশঙ্কর।
যাক, আমাদের পোলাপানের খুবই মানে এনার্জি চলে আসছে। মানে আসলেই তারা মানে এইগুলো কিছু দেখলে, মানে ঠাকুর বা মন্দির টন্দির দেখলে এমনি তারা এনার্জি চলে আসে। মানে যতটা এনার্জি থাকে না, একজন ওই যে পাতালখালি একদম শেষ মুহূর্তে এসে তাদের এনার্জি একদম ভরপুর রেখেছে। আসলে এটা মনে হয় যে মারই একটা কৃপা, সে এক দূরে একদমই একই ডালো জায়গায় উঠে গেছে, যেটা উঠতে মানে কি বলবো, উঠতে গেলে তাদের খবর হইতো, ওই জায়গায় এক দূরে উঠে গেছে। সো আমাদের হৃদয়ের বাইরে একটা দূর দেখবো এখন। হ্যাঁ এই তো হৃদয় ভাই এনার্জি চলে আসছে, বাইরে একটা দূর দেখবো। না ভাইয়ের এনার্জি আসলে চলে গেছে। সো রাস্তা তো দেখতেই পারতেছেন গাইস, মানে
নাই তো আমরা
অনেকটা
রাস্তা তো
আইতে পাবো।
রিক্সি।
একটু
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দৃশ্যগুলো অনেক সুন্দর, মানে প্রাকৃতিক দৃশ্যগুলো এত সুন্দর, মানে এত সুন্দর আপনি না দেখলে বুঝতে পারবেন, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর দেখতে লাগতেছে।
ওয়াও, চারদিকে শুধু ওয়াও।
সো গাইস মানে কি বলবো, মনে হইতেছে যে প্রকৃতির মাঝে এত সৌন্দর্য মানে দৃশ্য আপনি পাহাড় অঞ্চলে না আসলে দেখতে পারবেন না। আসলে পাহাড়ের সৌন্দর্য আপনি বলে বোঝাতে পারবেন না, পাহাড়ের সৌন্দর্য কতটুকু। সো ক্লান্ত হয়ে গেছি সবাই আমরা হাঁটতে হাঁটতে। ছোটো ছোটো স্টল আছে এখানে। আর আমাদের ভাইয়ের এনার্জি হঠাৎ করে কই থেকে আসে আমরা নিজেও জানি না। মানে মা কালী কি বর করছিল ভাই, মা কালী কি বর করছে?
জয় মা কালী, পাতাল কালী।
ও করবো।
ভাই এটা দেখলে আমি দেখতে পারি, অন্ততপক্ষে এটা আমি দেখতে পারি না। স্টল দিছি এখানে, অনেক কষ্ট করে স্টল পাওয়া যায়, বাট অনেকটা দাম হয় এখানে স্টলগুলোতে। সো আপনারা দাম জিজ্ঞেস করে খাবার খাবেন কোনো কিছু খাবার খাইতে গেলে, কারণ ওই তো দামটা রাখে ওই তো দূরত্ব দিকে স্টলে, ওই তো এই কারণে দাম রাখে, বাট দামগুলো একটু বেশি হয়ে যায় মানে আমি মনে করি, কারণ ইউজ পরিমাণ দাম হওয়ার কারণে। আর বিশেষ করে এত সুন্দর দৃশ্য গাইস বলার বাইরে। সো খুব শশা অনেকটা ঠান্ডা আর খাইতে অনেক টেস্টি, একটা তৃপ্তি পাওয়া যাইতেছে, কারণ এমনি ক্ষুধা, অনেক ক্ষুধা লাগছে, সকাল থেকে না খেয়ে আছে। সো গেট পাওয়া গেছে, তো আশা করি দশ মিনিটের ভিতরে আমরা পাতালখালি চলে যেতে পারবো, বাট অনেক কষ্ট আসতে গেলে। শ্রী পাতালখালি মন্দির গাইস অনেকটি কষ্ট। ভাই কেমন লাগতেছে? ভালো। ও বাইরে তো চিনি চিনি লাগে। ও ভাই, ও ভাই পেয়ে গেছি ভাই, তোমার হাসিটা আমার কাছে আসলে অনেক ভালো লাগে।
আমার চেয়ার মতো
এত সময় লাগে চুরাইবে এর না এর
এ বললো দুঃখ পাইতো না, এ বললো দুঃখ পাইতো না, ইয়া আওয়াজ করতো না,
রাস্তা থেকে এমনি ভয় করতেছে, জানি না আসলে কি অবস্থা হয়। ও অস্থির না?
খুবই ভালো লাগতেছে মাদ্দার আয়া।
এই ব্রিজটা আসলে একটু ঝুঁকিপূর্ণ, যারা আসবেন ব্রিজে একটু সতর্ক হয়ে মানে চলাফেরা করবেন। আর এখানে ঝর্ণার মনে হয় জল আসে, এই ঝর্ণার জল এইদিকে বয়ে যায়। সো প্রায় চল্লিশ মিনিটের উপর লাগছে আমরা সময় হাইটে আসছি পাতালখালিতে। তো এত সময় পার হওয়ার পরে আমরা পাতালখালি দেখতে পারছি। সো জায়গাটা অনেকটাই নীরব, হয়তো মানুষ থাকে নাকি পূজার সময় মানুষ থাকে সেটা আমরা জানি না, বাট জায়গাটা অনেকটাই নীরব আর অনেকটা সুন্দর আছে জায়গাটা। অনেক ভক্তবৃন্দ আসছে অনেক দূর দূরান্ত থেকে। তো আসতে গিয়ে অনেকটাই ক্লান্ত হয়ে গেছে আমরা, কারণ এই রাস্তাটা এতটা রিস্ক আর এতটা মানে ক্লান্ত হয় শরীর, কারণ এমনিতেই আমরা উপরে উঠে গেছি, উপরে ওঠার পরে শরীর আরও ক্লান্ত হয়ে গেছে। সো এখানে আসতে পরে আরও অনেকটাই ক্লান্ত, এখন উঠবো কীভাবে সেটা নিয়েই চিন্তিত আছি। সো প্যারাই চিল, নামতে পারছি অবশ্যই মার মানে আশীর্বাদে আমরা উপরে উঠতে পারবো। তো দেখতে তখন ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কীভাবে আমরা উপরে উঠছি। আর আপনারা চাইলে পাতালখালিতে আসবেন, আইসা মানে এত সুন্দর মার দর্শন করে যাবেন। তো গাইস বিশ্বাস করবেন কি না জানি না, এতটা কষ্ট লাগতেছে মাত্র সামান্য জায়গা উঠতে গেলে। সো আমাদের অনেক জায়গা উঠতে হবে, দেখতে পাচ্ছেন একদম খারাপ।
মানে আমি কিছু জায়গায় উঠতে গিয়ে হাঁপাই গেছি, নামতে যতটা কষ্ট তাতে দ্বিগুণ কষ্ট। মানে আমি মানে খুব শ্বাসের কষ্ট হচ্ছে, মানে হার্টবিট বেড়ে যাচ্ছে। সো যারা যারা আসবেন একটু সতর্ক থাকবেন, আর বিশেষ করে একটু রেস্ট নিয়ে তারপর ওঠার চেষ্টা করবেন। দেখেন এতটা খাড়ো, একদম খাড়া একটা রাস্তা, মানে পাগুলো দুইটা চলতেছে না, কি বলবো গাইস, বলার বাইরে। এই দেখেন ওরা আসতেছে। ভাই এই জায়গায় উঠতে পারতেছ না, বাকি জায়গায় কীভাবে উঠবা? মানে আমি বুঝতেছি না লিটারলি, মানে এতটাই কষ্ট লাগতেছে বলার বাইরে। তোমাকে আমি বলছি যেটা ভালো লাগে এটা নাও, এটাই নাও, শর্ট করে নাও এটারে। যাই হোক উঠতে তো হবে, কারণ আসছি যখন উঠা তো লাগবে। আর আমরা তো পাঁচ টাইম একটু বেরোবো, আর জানি না ভিডিওটা কন্টিনিউ কতটুকু করতে পারবো। আমরা এবারে জয় করে ফেলছি, কারণ এত কষ্ট বলার বাইরে। সো যারা পাতালখালিতে যাবেন অবশ্যই আসার সময় বুঝতে পারবেন কতটা আনন্দ ভোগ করছেন। আর অবশ্যই চন্দ্রনাথ আসলে পাতালখালিতে দেখতে যাবেন, কারণ এটা অনেক সুন্দর একটা জায়গা। কষ্ট হইলে অনেক সুন্দর জায়গা, বাট কিছুটা আটার পরে আমি স্বস্তি পাইছি যে আসলে ক্লান্ত হয়ে গেছি। হয়তো আমাদের মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারতেছেন। ওই দেখা যাচ্ছে রাস্তাগুলো, অত দূর থেকে বোঝাও যাইতেছে না, যা বলার বাইরে। তো আমার সাথে আছে আমার এক ভাই, সে বলতেছে, আচ্ছা তোমার অনুভূতি কি বলো ভাই?
ভাই সাত বছর আসার অনুভূতি।
আসার পরে বোঝা গেছে যে কতটুকু কষ্ট আর কতটুকু আনন্দ করছি। যাইতে ভালোই লাগছে, বাট আসার সময় অনেকটাই কষ্ট লাগছে। আসলে বুঝতে পারবেন যে পাতালখালি আসলে কতটা কষ্টের। আমার সাথে আরও পাঁচ ছজন গেছে, পাঁচজন আর বেশি হবে, আটজন।
আমাদের হৃদয় ভাই বসে রয়েছে।
তো একজন বসে আছে এখানে আমাদের দিকে, আর বাকি সবাই অনেক দূরে আছে আমাদের দিকে। তো আমরা দুইজনই সবচেয়ে ফার্স্ট সামনে আসছি। আর পায়ের দুইটা আঁটু, মানে আঁটুর অবস্থা কি বলবো, মনে হইতেছে রগগুলো ছিঁড়ে যেতেছে, পায়ের যে পিসিগুলো আছে মানে একদম শেষ। সো অবশ্যই আসলে পাতালখালিতে যাবেন, আপনার পাপ যদি কিছুটা মোচন করতে হয়, মানে এবারও জয় হলে মনে হয় এত কষ্ট হয় না। সো ফাইনালি আমরা পাতাল পাতালখালি দিকে আসছি, তার থেকে বড় খুশি আর কিছু নাই। সো আপনারা আসলে যাবেন। And thank you for watching, subscribe my YouTube channel. And ভিডিওটা এই পর্যন্ত, যদি পারি কন্টিনিউ করার চেষ্টা করবো, বাট জানি না কতটুকু কন্টিনিউ করতে পারবো, শরীরের কন্ডিশন একদম বাজে। সো ভিডিওটা এই পর্যন্ত, যদি পারি কন্টিনিউ অবশ্যই করবো, অবশ্যই দেখতে পারবেন। তো কে কতবার চন্দ্রনাথ আসছেন সো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চন্দ্রনাথ আসার পরে কে পাতালকালী দেখতে গেছে মূর্তি, মানে কাতাল পাতালকালী কালী মূর্তি দেখতে গেছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমাদের হৃদয় ভাই অবস্থা একদম সিরিয়াস, ভাই এখান থেকে যদি পা পিছলে একজন পড়ে না, মানে কি বলবো স্যার, বেঁচে ফেরার মতো কোনো সম্ভাবনা থাকবে না। সো প্রতিটা আমরা ধাপে ধাপে মানে একটা বিপদের সংকেত থাকে। সো সবাই পাগুলো সাবধানে পালাবেন যদি আসেন। আর আমাদের হৃদয় ভাইয়ের দেখেন অবস্থা, ওর সেকেন্ডে হার্টবিট মনে হয় একশো একবার মানে পাঞ্চ করতেছে।
হ্যাঁ, আর এটা বলার মতন আসলে, তবে এই এক্সপিরিয়েন্স খুবই চমৎকার।
সো বলার মতো না। সো উনি অনেক ক্লান্ত আর চমৎকার ছিল। সো এইভাবে আমরা এক্সপিরিয়েন্স করতে খুবই আনন্দ করতেছি। সো প্রতি বছর যেন আমরা এই ধরনের এক্সপিরিয়েন্স করতে পারি সেটার জন্য হৃদয় ভাই কী বলো,
হ্যাঁ, প্রতি বছর যেন এইভাবে বাবা আর মা যেন আনাই আর ওনাদের দর্শন নিতে পারি।
আমরা আসতে পারি যেন নিতে পারি। সো কিছুটা হলে পাপ হয়তো পাপের থেকে মুক্তি পাবো, জানি না আসলে পাপের থেকে মুক্তি পাবো কিনা, বাট মনে হয় কিছুটা হলে মুক্তি পাবো আমরা।
আর যারা ট্রেকিং লাভার বিশেষ করে তাদের জন্য পারফেক্ট প্লেস এটা।
হ্যাঁ
শুধু চন্দ্র চন্দ্রনাথ না, পাতাল কালীবাড়ি এটাও যারা ট্রেকিং পছন্দ করেন আমি রিকোয়েস্ট করবো তাদেরকে আসার জন্য।
হুম সো এটা জায়গাটা আসলে প্লেসটা অনেক সুন্দর। সো দেখলে আপনার মন মুগ্ধ, মানে সবচেয়ে বেটার হবে আপনি সকাল থেকে আসলে ভালো হবে। আর দুপুরবেলা আপনি <laughs> ক্লান্ত হয়ে যাবেন, এটাই স্বাভাবিক। আর যদি দুপুরবেলা আসেন তাহলে আপনি পুরাটাই ক্লান্ত হয়ে যাবেন। সো যারা আসবেন, ঘুরতে আসবেন বা এমনিতেই যদি ঘুরতে আসেন, এটাও একটা ঘোরার জায়গা, আপনি মন্দিরগুলো দর্শন করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সকাল টাইমে আসার চেষ্টা করবেন, হ্যাঁ ভালোই হয়, এতটা ক্লান্ত লাগবে না।
হ্যাঁ, ভোরবেলা যদি ওঠার চেষ্টা করেন তাহলে দুপুর পর্যন্ত উঠে নেমে পড়তে পারবেন আর কি।
বাট যারা দুপুর দিকে ওঠার চেষ্টা করবেন তাহলে তাদের বলবো কি বলবো, কপালে অনেক দুঃখ আছে, কিছু বলার থাকবে না। সো কি বলবো আর কিছু বলার নাই, কন্টিনিউ করতে পারতেছি না ভিডিওটা। রাস্তাগুলোর অবস্থা সিরিয়াস আর নিজের শরীরের অবস্থা একদম বাজে। সো আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন যেন আমরা প্রতি বছর এভাবে আসতে পারি। আর কি বলবো,
সো এই দোয়া আর আশীর্বাদ দুইটাই করবেন।
যাই হোক, এখানে সবাই আসতে পারে, হিন্দু মুসলিম সবাই আসতে পারে।
হ্যাঁ,
এটা কোনো ফ্যাক্ট না যে আপনি মুসলিম আপনি আসতে পারবেন না, এটা কোনো ফ্যাক্ট না। আপনি হিন্দু আপনি মুসলিম আসতেই পারেন। সো জায়গাটা উপভোগ করতে পারেন। প্লেসটা আসলে অনেক সুন্দর ছিল। সো এভারেস্ট জয় করার মতন। সো আর কিছু বলার নাই। আর এগুলা কিসের জন্য আগুন লাগাইছে জানি না, সম্ভবত কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিসের জন্য এগুলোতে আগুন লাগানো হয়েছে। তো সেটা থেকে আমরা একটু অবাক হইলাম যে
ওরা আসতে নিষেধ করে দেয়।
সো সো যাদের খুবই ইচ্ছা আছে যে মনে লাড্ডু ফুটে গেছে দুইজনের, তারাও ইচ্ছা করলে আসতে পারেন। সো এখানে সিঙ্গেল দিয়ে ডবল করে দেওয়া হয়, যদি সিঙ্গেল সিঙ্গেল আসেন তাহলে আপনাদেরকে দুজনকে ডবল করে দেওয়া হবে। সো এটা অ্যাকচুয়ালি আপনাদের ডিপেন্ড করে আপনাদের উপরে যে আসলে আপনারা কি চান, কারণ মা কালীর আশীর্বাদে আপনারা ইচ্ছা হলে ডবল হতে পারবেন যদি দুইজনেই রাজি থাকেন। সো এটা একটা কি বলবো, মানে এটা অনেকের মনের থেকে যদি চাই ইচ্ছা হলে মা কালীর আশীর্বাদ নিয়ে দুইজন একসাথে সংসার শুরু করতে পারবো। সো যাই হোক, আমাদের চট্টগ্রামে আসা, আর আমরা চলে যাবো রাত্রে। সো ওই তো আমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, কারণ সব দিকে কন্ডিশন খারাপ। সো জানি না,
এদিকে
সো আমি রাস্তা ঠিকই পারছি, বাট ওরা ভুলে গেছে। আমি জানি এদিকে রাস্তা, এদিকে রাস্তা চলে।
একটু ঘুরে,
তুমি আমার সাথে যাবে, মানে নিচে যেতে কেন?
ঠিক আছে, একটু পরে যাই,
যদি নিচে যাও তাহলে আমার সাথে আসতে পারো, আমি রাস্তা চিনি।
একটু পরে যাই, একটু পরে যাই তো তারা কেন সবাই আসুক,
সো I think আমি বুঝতে পারতেছি না কি বলবো।
আসুক না, সমস্যা কি?
আমাদের হৃদয় ভাইয়াও
এখন ওইখানে গিয়ে তো লাভ নেই, পড়ে যাবে, পড়ে যাবে পিছনে।
আমাদের
আমি একটু রেস্ট নিয়ে আমার স্টুডেন্টদের বাড়ি চলে যাই।
কিছু কি বলবো কিছু বলতে পারতেছি না, একদম অবস্থা খারাপ। চশমাটা নিয়ে মানে কিছুটা মানে বেঁচে আসতে পারছি, মানে রোদের দিকে রোদের যে তাপমাত্রা ছিল অনেকটি তাপমাত্রা, মানে শীত বলতে কোনো কিছু নাই, মনে হইতেছে গ্রীষ্মকালে রোদ দেওয়া শুরু হয়েছে।
শীত যাই দিব
আর আমরা সকাল কয়টা দিকে বেরোইছিলাম, মানে উঠার ইয়ে করতে চারটার পরে উঠছি, পাঁচটা পাঁচটা দিকে উঠছি।
এগারোটা বাজে,
তো আমরা অলমোস্ট বারোটার ভিতরে সব কিছু ক্লোজ করে ফেলতে পারবো।
হ্যাঁ
হ্যাঁ এগারোটা বাজে। সো এখন বাজে এগারোটা, আর এক ঘন্টা খানেক লাগবে, আমরা নিচে চলে যাব। সো আশা করি বারোটার ভিতরে ক্লোজ করে ফেলবো মানে আমাদের জার্নিটা। তো জার্নি শেষ করে আমরা চেষ্টা করবো ফ্রেশ হয়ে কিছু লাঞ্চ করার। হ্যাঁ, লাঞ্চ করার পরে আমরা চলে যাব বাস স্ট্যান্ড, তারপরে নিজের বাসস্থানে। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।
টাটা, সবাই ভালো থাকবেন,
আর সবাই অবশ্যই আসবেন বলে তো।
অবশ্যই আসবেন, এটা মিস করবেন না, বিশেষ করে ট্রেকিং লাভার যারা।
হুম
জি স্যার বলেন স্যার।
এই মামারা দেখে আসেন, দুইজনে কাপলের জন্য ফ্রিতে দিব, আর যারা ব্যাকআপ আছে তাদের জন্য পাঁচটা ফ্রিতে দিব আমি। কাপল দিয়ে আসবে তাতে আমার তরফ থেকে খাওয়াবো।
দশ দশ দশ
ভাই আপনি
ভাইয়া আপনি কি কাপল না মানে সিঙ্গেল? না ডাবল। মানে বাসায় রাখছেন তো তাদের জন্য কোনো ডিসকাউন্ট নাই, এটা বাকিটা আমি ফ্রি দেবো। যারা কাপল আসবে তাদেরকে আমি ফ্রিতে খাওয়াবো আমার তরফ থেকে।
তিনটা
সো মাইরে লিসলা। সো যারা ব্যাকআপ হবে তাদেরকে আমি পাঁচটা ফ্রিতে দিব, পাঁচটা। তো ভাই বলেন,
কাপেলের জন্য ফ্রি দিচ্ছে ভাই, আর যারা ব্রেকআপ হয়েছে তার পাঁচটা ফ্রি।
ব্যাকআপ হবে পাঁচটা ফ্রি।
কাপেলের জন্য ফ্রি, কাপেলের জন্য ফ্রি, যাদের ব্রেকআপ হয়েছে তাদের জন্য পাঁচটা ফ্রি, ঠিক আছে? যাদের বউ আছে তাদের জন্য টোটালি কোনো ফ্রি নেই, ঠিক আছে?
স্পন্সর ভাই সৌরভ, স্পন্সর ভাই সৌরভ।
স্পন্সর আছে ভাই। ভাই আপনার নাম কি?
ওরফে শেখ কারো সৌরভ।
শেখ কামাল সরব।
এ দত্ত ভাইয়া না ভাই, এটা বলে আমি কোনো ফ্রি দিতাম না। আমি বলছি দুঃখ যাচ্ছে, বলছি স্পন্সর ভাই সৌরভ, যারা ব্যাকআপ হয়েছে তাদের জন্য পাঁচটা দিব, আইসক্রিম ফ্রি আমার তরফ থেকে।
হ্যাঁ, আর যাদের
আসেন ভাই আসেন, কাপেলের জন্য ফ্রি সার্ভিস চলছে, আসেন ভাই আসেন,
আর
এ আসেন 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 আসেন,
আর যারা মূলত যারা কাপল আছে তাদের জন্য দুইটা ফ্রি পাবেন।
গরম ঠান্ডায় আছে।
তো আর যারা বাসায় রেখে আছে তাদের জন্য কোনো ডিসকাউন্ট হবে না, তারা নিজ দায়িত্বে নিজের টাকাতে কিনে নিতে হবে। সো।
আয় আসেন ভাই আসেন, ডাবল সিঙ্গেল চলছে, আয়েন আয়েন ভাই আয়েন।
এ এরকম করে না, ওরকম করে মারবো দাঁড়িয়ে আমার। এ আসেন আসেন, দশ টাকা দশ।